আমি অনেক আগে ঢাকাতে খাইছিলাম, কিন্তু কুষ্টিয়াতে আসলে আমার চোখে ওইভাবে পড়ি নাই যে কোথাও বিক্রি করে কিনা। তো মম'স কিচেনে এসে এটা আমি পেয়ে গেলাম। অনেক মজা, মানে আলুটা মনে হচ্ছে ভেতরে অনেক বেশি। একদম সেই বাড়ির রান্না না, বাড়িতে যেমন আমাদের মারা রান্না করেন, একদম সেই রকম টেস্ট।
এখন তো প্রায় সবাই বাইরে খাওয়া দাওয়া করে বেশি, আর শীতের মৌসুমে তো শীতের পিঠাপুলি বাড়িতে বানানোর ঝামেলা না করে বাইরে থেকে খাই। আর এজন্য তো সবাই খুঁজে কারা ঘরোয়াভাবে তৈরি করে বিক্রি করে। তো তাদের জন্য আমার আজকের এই ভিডিওটি। মম কিচেনে আপনারা পেয়ে যাবেন পুরো হোমমেড খাবার। পিঠাপুলি থেকে শুরু করে মমস কিচেনের প্রতিটা আইটেমের টেস্ট ছিল অতুলনীয়। আপু নিজে এগুলা বাসা থেকে তৈরি করে এনে তার রেস্টুরেন্টে সেল করে এবং আপুর কাছে খাবারের কথা জিজ্ঞাসা করায় তিনি বলল যে আন্টি সবকিছু তৈরি করে দেন, আর আন্টির হাতের রান্না নাকি অনেক মজা।
এই যে এখন খাচ্ছে হচ্ছে পাটিসাপটা, আর পাটিসাপটা পিঠাটা কিন্তু নতুন খেজুরের গুড় দিয়ে বানানো। সেই হিসেবে এটা খাইতে কিন্তু এখন বেশি মজা হবে, যেহেতু সিজনাল জিনিস দিয়ে বানানো। পুরটা ভিতরে যে কি মজা, মানে পুরটা মুখের মধ্যে দিলে একটা অন্যরকম ভালো লাগছে।
মমস কিচেনে গরুর মাংসের সঙ্গে চাউলের রুটিও বিক্রি করছিল। 4 পিস রুটি আর 4 টুকরা মাংসের সঙ্গে 1 টুকরা রসুন দিয়ে এটার প্রাইস ছিল 150 টাকা।
একদম সেই বাড়ির রান্না না, বাড়িতে যেমন আমাদের মারা রান্না করেন, একদম সেই রকম টেস্ট।
আর গরুর মাংসের সঙ্গে তো আস্ত রসুন খাইতে সেই মজা লাগে। আমরা যারা গরুর মাংস খাইতে বেশি পছন্দ করি তাদের কাছে তো একদম বেস্ট খাবার এটা।
এখন আমি যে আইটেমটা খাবো সেটা হচ্ছে আলু পরোটা। আমি অনেক আগে ঢাকাতে খাইছিলাম, কিন্তু কুষ্টিয়াতে আসলে আমার চোখে ওইভাবে পড়ি নাই যে কোথাও বিক্রি করে কিনা। তো মমস কিচেনে এসে এটা আমি পেয়ে গেলাম। তো খেয়ে দেখি সেই আলু পরোটার টেস্টটা কেমন, ঢাকার মতোই আছে কিনা। আর আলু পরোটার সঙ্গে আমি নিয়েছি বেগুন ভর্তা আর একটা সস আছে। আর বেগুন পোড়ানো ভর্তা তো খুব মজা লাগে, এটা হচ্ছে পোড়াই দিয়েছে। আলু পরোটা খাইতে অনেক মজা লাগছে, মানে আলুটা মনে হচ্ছে ভেতরে অনেক বেশি।
আলু পরোটা সাথে বেগুন পোড়ানো ভর্তা আর সস দিয়ে খাইতে এক অন্যরকম টেস্ট লাগছিল।
তো আপনারা যারা আলু পরোটা খাইতে পছন্দ করেন বা যাদের ভালো লাগে তারা এখানে এসে এটা অবশ্যই ট্রাই করবেন। এবার খাচ্ছি মমস কিচেনের মোমোটা, খেয়ে দেখি।
এক এক জিনিস এক এক জিনিস ট্রাই করতে হবে।
হ্যাঁ,
এক এক জিনিস এক এক ট্রাই করতে হবে, কারণ একদিনে তো খাওয়া সম্ভব না।
আসলে ঘরোয়া ভাবে যে যারা মোমো তৈরি করে এগুলো খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আর মমস কিচেনে পুরো আইটেমটা কিন্তু একদম বাসা থেকে তৈরি করে আনার পর এখানে সেল করে।
নিয়ে রাখলে ভালো।
তো প্রতিটা খাবারের মধ্যে একটা বাসার একটা ফিল পাচ্ছি। মোমোটা খেয়ে দেখি কেমন।
খাওয়াইতে না।
মোমোটাও সেই মজা। এই দেখেন মাছের পুরটা দেখেন ভেতরে কত,
দোকানে দোকান দোকানেই খাওয়া গেছিল।
মানে কেমন যেন ভেতরে একটু ঝাঁঝালো ঝাঁঝালো ফ্লেভার আসছে, এই জন্য বেশি ভালো লাগছে।
তো আপনারা যারা হোমমেড খাবার পছন্দ করেন তারা অবশ্যই ঘুরে আসুন মম'স কিচেন থেকে। আর মমস কিচেনের লোকেশন হলো হাউজিং B 38, Kadamtala, Kushtia.